আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রথমে একটা স্লোগান দিয়ে শুরু করি, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং ভারতের যিনি প্রধানমন্ত্রী আছেন নরেন্দ্র মোদী, এই দুজনের বৈঠক হবে আগামীকালকে। এবং এই দুজনের একটি ছবি অতিরিক্ত পরিমাণে ভাইরাল হয়েছে যে তারা থাইল্যান্ডে যে বিমস্টেক যে সম্মেলন আছে সেই সম্মেলনে গিয়ে যোগ দিয়েছে এবং সেখানে যে ডিনার করেছিল অফিসিয়ালিভাবে, সেই ডিনারে তারা একই সাথে বসেছে, পাশাপাশি দুইটি চেয়ারের মধ্যে দুইজন বসেছে এবং এই ছবিটি ভাইরাল হয়ে গিয়েছে। প্রিয় দর্শক, মূলত এই রক্তে আগুন লাগছে হলো আমাদের আপা যিনি ছিলেন সেই আপার দলের লোকদের কাছে, তাদের শরীরে এবং রক্তে আগুন লেগে গেছে। আমরা এতদিন কার উপর ভরসা করেছিলাম? আমরা এতদিন কাকে আব্বু বলে ডেকেছিলাম? আমাদের সব আশা ভরসা ধুলোয় মিশিয়ে দিয়েছে সেই নরেন্দ্র মোদী। ভারতের মধ্যে গত কয়েকদিন আগে ভারতের অনেক লোকেরা এবং কিছু কিছু অভিনেতা সাংবাদিক যারা আছে তারা বলতেছিল যে বাংলাদেশ নাকি ভারতের পায়ে হাত পায়ে ধরতেছে এবং ধরেছিল নরেন্দ্র মোদীর সাথে সাক্ষাৎ করার জন্য। যাই হোক, নরেন্দ্র মোদী নাকি সে সাক্ষাৎ করবে না সে বলে দিয়েছে, কারণ ইউনূসের সাথে তার কোনো সম্পর্ক নাই, ইউনূসের সাথে তার কোনো কথা নাই। ইউনূস বাংলাদেশের অবৈধ প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টা এবং শেখ হাসিনা হলো বৈধ। কিন্তু অবশেষে সেই নরেন্দ্র মোদী রাজি হয়েছে যে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তার বৈঠক হবে এবং তারা পাশাপাশি ডিনারও পর্যন্ত করেছে। এখন মূল বিষয় হলো যেটা, সেটা হলো যে এই যে তারা পাশাপাশি ডিনার করেছে এবং তারা আগামীকালকে বৈঠক করবে, এখন আপার কেমন জ্বলবে? আপার যে লোক যারা আছে, যারা এত আশা ভরসা এত কিছু করেছিল সেই নরেন্দ্র মোদীকে, এখন তারা কি বলবে সেই নরেন্দ্র মোদীকে বিশ্বাসঘাতক নাকি অন্য কিছু? তার আগে বলেছিল যে নরেন্দ্র মোদীর সাথে বৈঠক হবে না, নরেন্দ্র মোদী তাকে পাত্তাই দিবে না, নরেন্দ্র মোদী তাকে প্রধান উপদেষ্টাই মানে না, আরও কত কিছু। এখন সে আপার দলের লোকেরা কি বলবে, কি বলার আছে আমরা সেটা এখন দেখব। প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতার মধ্যে আসার পরে তিনি কূটনৈতিকভাবে একের পর এক চমক দেখিয়ে যাচ্ছেন। বাংলাদেশের মানুষও এবং ভারতের সবাই তো বলেই আসছিল এবং বাংলাদেশের আপার দলের লোক যারা আছে তারা তো বলেই আসছিল যে নরেন্দ্র মোদীর সাথে কখনো ডক্টর মোহাম্মদ ইউনূসের কখনো সাক্ষাৎ হবে না, কখনো বৈঠক হবে না। যাই হোক, এখন কথা হলো যে যেহেতু অবশেষে সেই বৈঠকটা হচ্ছে, তার মানে হলো বাংলাদেশ এবং ভারত উভয়ের জন্যই কিন্তু ভালো। শুধু যে বাংলাদেশের জন্য ভালো বিষয়টা এরকমটা নয়, বরঞ্চ দুই দেশের মধ্যে যদি সম্পর্ক থাকে তাহলে উভয়ের জন্যই ভালো। যদি দুই দেশের সম্পর্কের মধ্যে তিক্ততা থাকে তাহলে কারোর জন্যই ভালো না।
ঠিক আছে, এটা শুধু এরকম না যে বাংলাদেশের জন্য ভালো হবে, এটা ভারতের জন্য ভালো যদি বৈঠকটা হয়, কারণ যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলোর সমাধান করা হবে। আগে যখন নাকি শেখ হাসিনা সরকার ছিল, সে ভারতের গোলাম, তো সে কিন্তু কখনো বাংলাদেশের স্বার্থের জন্য কখনো কথা বলে নাই, সে নিজের দলের স্বার্থের জন্য কথা বলেছে, নিজের জন্য কথা বলেছে, বাংলাদেশের কীভাবে উপকার হবে, বাংলাদেশের কীভাবে লাভ হবে, কোন কোন বিষয়গুলো করলে লাভ হবে, এই সমস্ত বিষয় নিয়ে কখনো সে চিন্তাও করে নাই, যেমনটা চিন্তা করে ডক্টর মোহাম্মদ ইউনূস। সে চোখে চোখ রেখে যখন কথা বলতে শুরু করেছে, বাংলাদেশের উপকার হইতে শুরু করেছে এবং শেষে তো তাদের বৈঠক হচ্ছে এবং এই বৈঠকের পর বোঝা যাবে আসলে কোন কোন বিষয় নিয়ে আলোচনা হয়েছে এবং এই বৈঠক দ্বারা বাংলাদেশ এবং ভারতের কি উপকার হয়েছে। এবং এটাও আমরা দেখতে পারবো ভারতের যে হকার সাংবাদিকগুলো আছে, সে ক্যানভাসার সাংবাদিকগুলো আসলে তারা কি বলে। এতদিন তো ডক্টর মোহাম্মদ ইউনূস জঙ্গি, ডক্টর মোহাম্মদ ইউনূস জিহাদি, ডক্টর মোহাম্মদ ইউনূস এই সেই কত কিছু বলল, কত গালিগালাজ, কত কিছু বলল। এখন দেখি ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য কি বলে তারা। সে বৈঠকটা হওয়ার পরে নরেন্দ্র মোদীকেও কি তারা জঙ্গি উপাধি দিবে কিনা, এখন আমরা এটা দেখব। যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনূস জঙ্গি, আর সেই জঙ্গির সাথে যদি নরেন্দ্র মোদীর বৈঠক হয়, তাহলে এটা নিয়ে সে ক্যানভাসার, সেই হকার সাংবাদিকরা কি বলে, এটা এখন আমরা দেখব। আপার দলের লোকেরা কি বলে এই বিষয়ে, সেটাও আমরা দেখব ইনশাআল্লাহ। তো এভাবে একের পর এক যেভাবে ডক্টর মোহাম্মদ ইউনূস সে কূটনৈতিকভাবে সফলতা অর্জন করতেছে, এগুলো দেখে কিন্তু বাংলাদেশের শুধু যে আপার দলের লোকদের জ্বলে এরকমটা না, যারা বেশি বেশি নির্বাচন চাইতেছে তাদেরও কিন্তু জ্বলতেছে, এটা আমরা বুঝতেছি। তো যাই হোক প্রিয় দর্শক, এখন আগামীকালকে বৈঠকের পর বোঝা যাবে আসলে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং মোদির মধ্যে কি বৈঠক হয়েছে, কি নিয়ে আলোচনা হয়েছে। সে পর্যন্ত অবশ্যই আমরা অপেক্ষা করব। তো প্রিয় দর্শক, ভিডিওটা এ পর্যন্তই। তো বিদায় নিচ্ছি এখান থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।